Good morning everyone, একটা নতুন দিনে নতুন সকালে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সব খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। এখন হচ্ছে আমাদের সকালে ব্রেকফাস্ট রেডি।
আচ্ছা, যেহেতু আমার ট্রাইপডটা ভেঙে গেছে তাই আমাকে হাতে ধরে ফোনটা তোমাদেরকে ভিডিওটা দেখা যাচ্ছে। যাই হোক, এখানে আমি মুসুর ডালটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। আর এবার আমি এর মধ্যে দেবো আন্দাজ করে নুন। নুনটা অল্পই দেবো, কারণ ঝোলের সময় যখন বড়াগুলো জাল দেবো তখন নুন অনেকটা টেনে নেবে। দিলাম একটু হলুদ গুঁড়ো আর একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, একটু ধনে গুঁড়ো, একটু জিরা গুঁড়ো, ঠিক আছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প পরিমাণে সর্ষের তেল। এবার এটাকে ভালো করে একটু মেখে নেব। এটাতে তোমরা কসুরি মেথিও দিতে পারো, স্বাদটা সুন্দর আসে, কিন্তু আমি এটা আজকে দেবো না, আমি এমনি করেই করব। অনেকে এর মধ্যে পেঁয়াজও দেয়, পেঁয়াজ চাইলেও তোমরা দিতে পারো, একটু ধনে পাতাও দিতে পারো, ফ্লেভারটা সুন্দর আসবে এই আর কি। এবার এটা মাখা হয়ে গেছে, এবার এটা আমি ঢাকা দিয়ে স্টিমারে বসিয়ে দেবো। ডাল ভাপা হয়ে গেছে, এই দেখো, এটাকে এই প্লেটে ঢেলে নিয়ে এটাকে পিস পিস করে কেটে তারপর এটা একটু হালকা শ্যালো ফ্রাই করব। আচ্ছা, এখানে আলু ভাজা হয়ে গেছে, আর এখানে মুসুর ডালের ধোকাটাও রেডি হয়ে গেছে। এবার এগুলো মশলার সাথে কষিয়ে নেব। ধোকাগুলো সব এর মধ্যে ঝোলের মধ্যে দিয়ে দিলাম, কিন্তু বেশি ফুটাবো না, একটু ঝোল ঝোল রেখেছি, কারণ এটা একটু পরে অটোমেটিকই ঝোলটা কিন্তু ধোকার মধ্যে টেনে নেবে। আর নামানোর আগে তোমরা যদি কসুরি মেথিটা যখন ভাপাটা বাটবে, মানে ভাপাটা করবে, তখন পেস্টটার মধ্যে দিতে পারো মুসুর ডালে। আর অনেকে আবার নামানোর আগে দেয়, আমি নামানোর আগে দিয়ে নামিয়ে রেখে দেবো। আবার অনেকে শুধু ঘি দেয়, তো আমি আজকে ভাবছি এখানে ঘি আর একটু কসুরি মেথি নামিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। তো আজকের এই রেসিপিটা কেমন লাগলো তোমরা কিন্তু ঘরে ট্রাই করে অবশ্যই জানিও। ফুল থাকলে কত ভালো হতো, ফুল নেই তো। তো এখন ঘড়িতে বাজে পৌনে একটা, আর আমার রান্নাবান্না কমপ্লিট। একটু পরে আমি যাবো স্নানে, বিলু স্নান হয়ে গেছে, মানিক স্নান হয়ে গেছে, তারপর খেয়ে দিয়ে তারপর বেরোবো। আর কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে ওখানে গিয়ে তারপর বলবো।
তো এখন যেখানে তোমরা বললাম তোমাদেরকে বেরোনোর আগে যে এক জায়গায় যাচ্ছি, এই দেখো এখানে এসছি, মানির একটা চেক আপ আছে আজকে। তো সেই চেক আপের জন্য বিল্টু ওখানে রিপোর্টসগুলো নিয়ে দাঁড়িয়ে আছে, আর এখানে আমি আর মানি বসে আছি। মানে মানির চেক আপ হয়ে গেছে, তো রিপোর্টসগুলো আসতে দেরি হলো, তাই একটু দেরি হবে।
সকালবেলার নোংরা ঘর থেকে না বের করলে ঘরে শুভ জিনিস আসে না। সারাদিনের ঘরের নেগেটিভ জিনিস তো বাইরে বের করতে হয়। এখানে হচ্ছে মূল আলু দিয়ে ভাজা, আর এদিকে আছে আমার যত রকম সবজিগুলো আছে, সিম, ফুলকপি, গাজর, কুমড়ো, মটরশুঁটিগুলো তলায় আছে, এগুলো সব দিয়ে একটা মিক্স ভেজ করব। তার জন্য এখানে কাঁচা লঙ্কা, আদা রেখেছি, আর এদিকে আলু। আলুটা না দিলেও চলতো, অ্যাকচুয়ালি এরকম সবজির তরকারিতে না আলু না দিলেই স্বাদটা ভালো হয়, কিন্তু কিছু করার নেই, আলুটা দিতেই হবে একটু পরিমাণে বাড়ানোর জন্য। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের রাতের খাবারের preparation.
Good morning everyone, welcome back to the channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও খুব ভালো আছি। গতকাল ভিডিওটা এন্ড করেছিলাম এক জায়গায়, আজকে শুরু করছি সকালবেলা থেকে। টিফিন টিফিন সব আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন সব জায়গায় মোবাইল অ্যালাউ করে না ভিডিও করতে, তো যতটুকু পেরেছি ততটুকু তোমার সাথে শেয়ার করেছি। পুরোটা আজকে পুরো ভালো মতন আজকে জানাবো সব কিছু, কী হয়েছে, কোথায় গেছিলাম, কেন। আর এতদিন ধরে খুব মানে বেনিয়ম ভিডিও আমি দিচ্ছি, ব্লগ আসছে না কোনো রকম, তার কারণে আমি তোমাদেরকে সব কিছু ডিটেলসে বলবো। একটু জাস্ট ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে, তাহলেই সব কিছু জানতে পারবে। আর এখন আমার রান্নাবান্না প্রায় শেষের দিকে, ভাতটা হয়ে গেলেই হয়ে গেল, বাকি ভাজা তরকারি মোটামুটি সব ডান। তারপর একটু পরে মানি যাবে স্নান করতে, স্নান করে আসার পরে তারপর ওকে খেতে দিয়ে তারপর আমি স্নান টান করে ঠাকুর ঠাকুর দিয়ে ধীরে সুস্থে তোমাদের সাথে গল্প করতে বসবো, ঠিক আছে? তো চলো সকালটা শুরু করলাম তোমাদের সাথে আজকে বক বক করা থেকে শুরু করে, দেখা যাক কোথায় গিয়ে আজকের ব্লগটা এন্ড করি।
তো স্নান টান আমার হয়ে গেছে, আর এখন আমি এখানে ঠাকুর দিয়ে তারপর মানিকে খেতে দিয়ে তারপর প্রচুর জামাকাপড় আজকে কাছাকাছি হয়েছে, সেগুলো যাবো ছাদে আনতে। একটু একটু মেঘলা মেঘলা করেছে, তাই ভাবলাম গিয়ে তাড়াতাড়ি নিয়ে আসি, যদি আবার বৃষ্টি নেমে যায়। আর কোথায় গেছিলাম বলতে তোমাদেরকে যেটা শেয়ার করার ছিল, মানির একটা গলার ইনফেকশন হয়েছে অনেক দিন ধরেই, একটা প্রবলেম হচ্ছে, তো সেটার জন্যই ডক্টরের কাছে গেছিলাম এই আর কি আগের দিনকে।
কাজের শেষ নেই বুঝলে, কাজ কাজ কাজ, সংসার ধর্ম মানেই কাজ। সব জামা কাপড় এক প্রস্ত তুলে আনা হয়েছে, এখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে চারটে পাঁচটা মতন হবে হয়তো। আরেক প্রস্ত কিছুক্ষণ আগে খেয়ে দিয়ে উঠে মেলে দিয়ে এলাম, ওগুলো কালকে যেই তো গলিঘরের মধ্যেই মেরেছি, কালকের মধ্যে সব শুকিয়ে যাবে রাতের মধ্যেই। ছাদে আর মেলিনি গিয়ে, অ্যাকচুয়ালি ছাদে রাত্রিবেলা সন্ধ্যার পরে জামা কাপড় রাখতে নেই শুনেছি বড়দের মুখে। এখন এগুলো সব ভাঁজ করতে বসবো, তারপর করে টোরে নিয়ে চা নিয়ে বসবো। মানে একটু আস্তে কর, ওই তো তোকেই দিয়েছি রিমোটটা, দেখ কম্বল ওখানটা আছে। তো আজকের মতন কাজকর্মের ইতি, আবার কালকে আরেকটা দিন আরেকটা সকাল, আবার একই রুটিন সব কিছু। তো যাই হোক, চাটা খাওয়া হয়ে গেছে, এবার একটু বসবো। মানি পড়তে বসেছিল, একটু কিছুক্ষণ আগে উঠলো, এখন ঘড়িতে প্রায় মোটামুটি আটটা সাড়ে আটটা বেজে গেছে মনে হয়। তো নটা বাজে? ও আচ্ছা, আমি দেখিনি। যাই হোক, আমার এদিকে একটু ঘরে টুকটাক কাজ ছিল, শোকেস টোকেস গোছানো ছিল, সেগুলো করলাম। আর এখন একটু দেবো মানিকে খেতে, তরকারিটাও গরম করলাম। আজকে তরকারিটা না দারুণ হয়েছে খেতে, মানে এই তরকারিটার সাথে লুচি তো ভালো লাগেই, তার সঙ্গে রুটি পরোটা একদম জাস্ট জমে যাবে। আজকে তরকারিটা পুরো রেসিপিটা তো তোমার সাথে শেয়ার করতে পারিনি, আর কিন্তু তবে এইটুকু বলতে পারি, এইভাবে যদি তরকারি রান্না করো, অ্যাকচুয়ালি মানে আমার শাশুড়ির কাছ থেকে দেখেছি যে জল ছাড়াও তরকারিতে স্বাদটা বেশি খুব সুন্দর হয়, একটা প্রসেস আছে জল না দিয়ে, ঠিক আছে, এই নাবড়া টাইপের যেটা আমরা বলি সেরকম। তো যাই হোক, তরকারিটা খুব সুন্দর হয়েছিল। তার সঙ্গে আজকে ছিল দুপুরবেলা মূলো আলু ভাজা, ঝিরিঝিরি করে মূলো কেটেছিলাম আলু দিয়ে, আর ওটা মানে খুব ভালো গেছে, বিল্টু খুব ভালো খায় ওটা, সর্ষে ফোড়ন দিয়ে করি। আর তার সঙ্গে ছিল মসুর ডাল আর ওই তরকারি, সব পাঁচমিশালি সবজি তরকারিটা করেছিলাম। রাত্রে ওটাই আছে, আমরা রুটি খেয়ে নেবো, মানি ভাত খেয়ে নেবে। তো আজকের মতন আমার গল্প এখানেই শেষ, আবার কালকে আরেকটা নতুন গল্প তোমাদের সাথে শেয়ার করবো, সারাদিনের গল্প। আশা করি তোমাদের আমার ভিডিও দেখে ভালো লাগছে, তোমরা ভালোবাসছো, আর তোমাদের ভালোবাসার ফল হিসেবে আমি তোমাদের একটা করে লাইক চাই। আর যারা আমার ফ্যামিলিতে মানে আমার চ্যানেলে যারা নতুন, তাদেরকে অনেক অনেক স্বাগতম আমার পরিবারে আসার জন্য, অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। আর যারা এখনই আমার ভিডিও দেখোনি, সবাই ভিডিও দেখো, কেমন লাগছে কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, সবার সাথে শেয়ার করো। আর নতুন বছরের অনেক ইন্টারেস্টিং ভিডিও আসছে, আমি একটা চমক আছে এটুকু তোমাদেরকে বলতে পারি, তো সেটা নতুন বছরই তোমরা জানতে পারবে। তবে আগে থেকে একটু আমি হিন্ট দিয়ে রাখছি, চমকটা এই চ্যানেল রিলেটেডই, ঠিক আছে? তো চলো দেখা যাবে, আস্তে আস্তে ঝাঁপি খুলবে আর আমি তোমাদেরকে সব কিছু বলবো, ঠিক আছে? আজকের মতন ভিডিও এখানে এন্ড করছি, আবার দেখা হবে নতুন একটা দিনে নতুন ভিডিওর সাথে। আশা করি সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অনেক আনন্দে এই বছরের শেষটা আমরা যাতে মানে শেষ করি, আর সেই আনন্দ নিয়ে নতুন বছরটা যাতে শুরু করতে পারি, ঠিক আছে? চলে, গুড নাইট।